আজকে আপনাদের সাথে BUP ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আপনাদের জানাই দিব। কিছুক্ষণ আগে কিন্তু BUP বা বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের ভর্তির নতুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে এবং নতুন নোটিশে কিন্তু BUP ভর্তি পরীক্ষার তারিখ যেমন পরিবর্তন করা হয়েছে, পাশাপাশি বিইউপিতে এবছর যে নতুন নতুন কয়েকটা ইউনিট যুক্ত হয়েছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে এবং আপনি কত জিপিএ নিয়ে এবছরে বিইউপিতে বসতে পারবেন সেটা কিন্তু আমরা এই নতুন নোটিশে আমরা দেখতে পারতেছি। তো আমরা এখন আলোচনা করব এই নোটিশটা নিয়ে। আশা করি যাদের ইচ্ছা আছে বিইউপিতে পরীক্ষা দিয়ে বিইউপিতে চান্স পাওয়া, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বিইউপির মেনলি আবেদন কবে থেকে শুরু হচ্ছে? বিইউপির আবেদন শুরু হচ্ছে হলো 10 তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের 10 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হলো নভেম্বরের 30 তারিখ পর্যন্ত। এই 10 থেকে 30 তারিখের ভিতরে আপনাকে অনলাইনে এই যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। তো এবছর প্রথম যে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে সেটা মেনলি হলো ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ বা এফবিএস, এই ইউনিটের পরীক্ষা 9 জানুয়ারিতে অনুষ্ঠিত হচ্ছে, 10টা 30 থেকে শুরু করে 11টা 30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। তারপরে মেনলি 9 তারিখে বিকালবেলা 3টা 30 থেকে শুরু করে 4টা 30 পর্যন্ত অনুষ্ঠিত হবে mainly Bachelor of Business Administration যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টের আলাদাভাবে একটা পরীক্ষা নেওয়া হবে। এবং এই দুইটা ইউনিটে যদি আপনি পরীক্ষা দিতে যান সেক্ষেত্রে জিপিএ যোগ্যতা হলো সায়েন্সের ক্ষেত্রে টোটাল, এখানে আলাদাভাবে এসএসসি এবং এইচএসসির আলাদাভাবে এখানে কোনো শর্ত দেওয়া নাই। টোটাল জিপিএ যদি আপনার সায়েন্সের শিক্ষার্থীদের 8.50 হয়, বাণিজ্য শিক্ষার্থীদের টোটাল যদি 8 পয়েন্ট হয়, মানবিকের শিক্ষার্থীদের যদি টোটাল 7.50 হয়, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে মেনলি 10 তারিখ, জানুয়ারির 10 তারিখে মেনলি যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হলো FASS ইউনিটের। এখানেও কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এখানে পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ যোগ্যতা টোটাল লাগবে, সায়েন্সের শিক্ষার্থীদের টোটাল লাগবে 8, অর্থাৎ এই এইচএসসি জিপিএ প্লাস এসএসসির জিপিএ যোগ করে যদি 8 পয়েন্ট হয় সায়েন্সের শিক্ষার্থীরা FASS এ পরীক্ষা দিতে পারবে। আর বাণিজ্য শিক্ষার্থীদের টোটাল 8 পয়েন্ট লাগবে, মানবিকের ক্ষেত্রে টোটাল এসএসসি এবং এইচএসসি জিপিএ যোগ করে 7.50 হলে এখানে পরীক্ষা দিতে পারবে। তারপরে মেনলি 17 তারিখে মেনলি যেই তিনটা ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হলো ফ্যাকাল্টি অফ যেটা এফএসটি ইউনিট, তারপর হলো যেটা এই এফএসটি ইউনিট থেকে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট কিন্তু আলাদা করা হয়েছে এবং আলাদা একটা অনুষদের ভিতরে নিয়ে আসা হয়েছে, সেটা হলো ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং। আর একটা নতুন যেটা চালু হচ্ছে সেটা হলো ফ্যাকাল্টি অফ মেডিকেল স্টাডিজ, এর আন্ডারে মেনলি ফার্মেসি সাবজেক্টটা থাকবে। তো এই তিনটা অনুষদের পরীক্ষা মেনলি অনুষ্ঠিত হবে হলো 17 তারিখে, এই জানুয়ারি মাসের 17 তারিখে সকাল 10টা 30 থেকে শুরু করে 11টা 30 পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে শুধুমাত্র যারা সায়েন্সের শিক্ষার্থী তারাই এই তিনটা অনুষদে পরীক্ষা দিতে পারবে এবং সেক্ষেত্রে টোটাল জিপিএ লাগবে 9 পয়েন্ট, অর্থাৎ এসএসসির জিপিএ এবং এইচএসসি জিপিএ যোগ করে 9 পয়েন্ট হলে আপনি এখানে আবেদন করতে পারবেন।
তারপরে যে ইউনিটের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে বিকালবেলা 17 তারিখে, অর্থাৎ জানুয়ারির 17 তারিখে বিকালে যেটা অনুষ্ঠিত হবে FSSS ইউনিটের পরীক্ষা এবং এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে এবং এটা বিকাল 3টা 30 থেকে শুরু করে 4টা 30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। এবং সেক্ষেত্রে সায়েন্সের শিক্ষার্থীদের টোটাল লাগবে হলো 8.50, বাণিজ্যের ক্ষেত্রে লাগবে হলো 8, আর মানবিকের ক্ষেত্রে 8 পয়েন্ট থাকলে এখানে কিন্তু আবেদন করতে পারবে। তার মানে কিছুদিন আগে যদিও আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে ভর্তির ডেটগুলো সম্পর্কে জানতে পারছিলাম, বাট সেই ডেটগুলো কিন্তু একবারে পুরোপুরি এখানে চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ করে নতুন ডেট কিন্তু প্রকাশিত হয়েছে এবং এই ডেট অনুযায়ী আপনাকে পরীক্ষাগুলো দিতে হবে। এবং এখানে কিন্তু আপনার কোন ইউনিটের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার মানবন্টনটা কেমন হবে সেটা যদিও এখনও জানায়নি, যেহেতু 10 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, তো আশা করা যাচ্ছে কাল পরশুর ভিতরে আমরা পূর্ণাঙ্গ যে সার্কুলার, সে পূর্ণাঙ্গ সার্কুলারটা পেয়ে যাব। এবং পূর্ণাঙ্গ সার্কুলার পেলে আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব যে কোন অনুষদে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে বা মানবন্টনে কী কী ধরনের পরিবর্তন আসে। আপডেট আসার সাথে সাথে ভিডিও দেওয়ার মাধ্যমে আপনাদের জানাই দেবে। এই জন্য যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিও দেখতেছেন বা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে নতুন যখনই কোনো বিশ্ববিদ্যালয়ে ভিডিও দিব সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনার কাছে চলে যাবে। কারণ অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই আপনাদের অ্যাডমিশন জার্নিতে যত ধরনের হেল্প দরকার, যত ধরনের তথ্য দরকার, সব কিছু আপনাকে ফ্রিতে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যেহেতু BUP ডেট দিয়ে দিচ্ছে, তো যারা এখনও প্রিপারেশন শুরু করেনি, যারা চাচ্ছেন BUP বা সবগুলো ইউনিভার্সিটি একটা কোর্সের ভিতরে কম্বাইন একটা প্রিপারেশন না, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে BUP যেমন প্রস্তুতি হবে, পাশাপাশি Dhaka university, Rajshahi university, Jahangirnagar university, গুচ্ছ, কৃষি গুচ্ছ সবগুলোর প্রস্তুতি এই একটা কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাবে। কোর্স ফিও খুবই কম, কোর্স ফি যদিও 2000 টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। এখন ভর্তি হলে 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন এবং এই 1500 টাকা দিয়ে সম্পূর্ণ কোর্সটা পেয়ে যাবেন। এবং এখানে ভর্তি হলে আপনি টোটাল 55টা ক্লাস করতে পারবেন এবং যত ধরনের বইয়ের ম্যাটেরিয়ালস দরকার, যত ধরনের সাজেশনের PDF দরকার, সব কিছু এই কোর্সে ভর্তি হলে ফ্রিতে পেয়ে যাবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের জিকে কোর্স আছে, যারা জিকে ভয়ে আছেন বা মানবিকের শিক্ষার্থী জিকে কোর্স করতে যাচ্ছেন তাদের কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিয়ে কিন্তু ভর্তি করে নেওয়া। আমাদের এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ, কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এই হলো BUP ভর্তি পরীক্ষার নতুন আপডেট তথ্য আপনাদের জানাই দিলাম। যেহেতু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা মোটামুটি ডিসেম্বর বা জানুয়ারির ভিতরেই সবগুলো হয়ে যাচ্ছে, তো এখনও যারা সিরিয়াস হননি অবশ্যই সিরিয়াস হন, ভালো করে পড়াশোনা করেন। সামনের 1 মাস এবং 2 মাসের পরিশ্রমে কিন্তু আপনার জীবনের অনেক কিছু পরিবর্তন করে দিবে, আপনার স্বপ্ন পূরণ করাবে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাবে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।